Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে সিঙ্গেলদের রিডিং করবো, ঠিক আছে? যারা সিঙ্গেল আছো, এরকম হতে পারে যে তোমাদের লাইফে এখনো অবধি কেউ এসে পৌঁছয়নি, আবার এরকমও হতে পারে যে যারা তোমাদের লাইফে কেউ এসেছে, এসে চলেও গেছে তোমাদের সিঙ্গেল করে। তো এই মুহূর্তে প্রেজেন্টে তোমরা সিঙ্গেল, তোমাদের রিডিংয়ে থাকবে। চলো দেখা যাক। অনেকে থাকবে যারা মেবি চাইছো এক্স ব্যাক করুক, আবার অনেকে চাইবে যারা চাইছো যে নতুন কেউ লাইফে কিন্তু ভালোবাসা নিয়ে আসুক। তো দেখা যাক কোনটা আসে আমার কালেকটিভলি ওঠে, কারণ রিডিংটা তো কালেকটিভ, তো সবার সাথে তো যাবে না অবশ্যই। তো যাদের সাথে যাচ্ছে তারা নাও, বাকিরা জানবে যে তোমার জন্য হয়তো কিছু মেসেজ থাকবে অবশ্যই। আর যদি একদম নিজের রিডিং করাতে চাও সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হবে Instagram এ, ডেসক্রিপশানে পেয়ে যাবে Instagram ID. Okay okay, let's connect. Subscribe করো আমার চ্যানেলটাকে, বেশি বেশি করে কানেক্ট হয়ে যাও আমার সাথে। ওকে, অল রাইট, চলো দেখা যাক যে লাভ লাইফে এই মুহূর্তে তো সবাই সিঙ্গেল, এটা আমি জানি, বাট আগামীতে কি আসতে চলেছে সেটা দেখবো। ওকে, আগামীতে লাভ লাইফে কি আসতে চলেছে? Okay okay, spirits guides angel help us. Show me the card I need to see. Show me the card I need to see. Oh my goodness, transformation, guilt, awareness, creator, bottom of the deck, integration. Okay, so first of all আমি এখানে যেটা দেখতে পাচ্ছি তোমাদের যে কটা কার্ড এসছে, অবশ্যই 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 তোমাদের বেশিরভাগ যারা দেখছো তাদেরকে কেউ খুব বাজেভাবে ট্রিট করে চলে গেছে। Because আমাকে এখানে দুটো কার্ড আমি যেটা বলবো, একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এইটা গিল্ট অ্যান্ড ইন্টিগ্রেশন, এই দুটো কার্ড আমাকে বলে দিচ্ছে যে ফার্স্ট অফ অল এটা বলবো যে ব্যালেন্সের কার্ড, যে তোমাদের লাইফের ব্যালেন্সটা কিন্তু বিগড়ে রয়েছে এই মুহূর্তে।
এবং সেটার কারণ কষ্ট, বেদনা, যন্ত্রণা, আর সেটা নিশ্চয়ই কেউ দিয়ে গেছে, ঠিক আছে? সো যে মানুষটা দিয়ে গেছে সে কিন্তু, দেখো গিল্ট এসছে এখানে, সে কিন্তু গিল্টে ভুগবে, ঠিক আছে? সো আগামী দিনে কি আসছে দেখায় যে গিল্ট বেরোলো, তার মানে যে মানুষটা তোমাদের কষ্ট দিয়ে গেছে তার এতটুকু আইডিয়া নেই যে সে কি করে গেছে বা সে যেটা করেছে তার ফলটা কি হয়েছে তোমার ওপর, তুমি কি কি লাইফে ঝেলেছো, সহ্য করেছো, তো সেই জিনিসটা কোথাও কিন্তু এটা বুঝতে চলেছে, ঠিক আছে? বুঝে কিন্তু ট্রান্সফর্ম হবে, এখানে ট্রান্সফর্ম হবে এবং ট্রান্সফরমেশন কার্ড মানে নতুন কিছু, অবশ্যই কিছু এন্ডিং এর পর কিছু নতুন শুরু, ডেথ কার্ড হিসাবে আমরা এটাকে দেখি। কিন্তু বাকি যে দুটো কার্ড এসছে ভাই, কথা হবে না কোনো। অ্যাওয়ারনেস অ্যান্ড ক্রিয়েটারের কার্ড, এই কার্ড দুটো এটা বলে দিচ্ছে তোমার মধ্যে সেইটুকু ভাবনা চিন্তা কিন্তু এসে গেছে ভাই, আমি এটুকু অ্যাওয়ার আমার নিজের প্রতি যে আমি এবারে যেটা করব, যেটা ক্রিয়েট করব সেটা আমি করব, অন্য কেউ এসে আমার জীবনে ক্রিয়েট করতে পারবে না যতক্ষণ না আমি চাইবো কোনো কিছু। তো আমার যেটা মনে হচ্ছে যে এখানে যে স্টোরিটা আমি পাচ্ছি, কেউ তোমার লাইফটা পুরো ঘেটে ঘ করে দিয়ে চলে গেছে। নেক্সট আগামীতে কিন্তু সে বুঝতে পারছে তার ভুলটা, কারণ তার কর্মা সার্ভ হচ্ছে এখানে, ট্রান্সফরমেশন হচ্ছে মানে অবশ্যই কর্মা সার্ভ হচ্ছে বলেই ট্রান্সফর্মটা হচ্ছে। এবং সেইখানে সে তার ভুল বুঝে যখন তোমার লাইফে ফিরতে চাইবে, তখন তুমি তোমার হাতটা জাস্ট এরকম করে দেখিয়ে দিও, মানে আমার মনেই হচ্ছে তোর রিডিং দেখে যে তুমি দেখাতে চলেছো যে talk to my hand, not me, আমাকে আর পাবে না, পাবে না, পাবে না, তুমি আমাকে আর পাবে না। ও my goodness. ওকে, এবার দেখবো আর কি আসছে। এটা তো বুঝলাম স্টোরিটা কি হচ্ছে এখানে, গল্পটা। চলো আর দেখে নি, আর একটু দেখি। তুমি তো তোমার হাত দেখিয়ে দিয়েছো, দেবে, দিতে চলেছো, তো তারপর তোমার লাইফটা কোন দিকে যাবে চলো দেখা যাক। Okay, finally maturity. So finally তুমি কোথাও একটা গ্রাউন্ড হচ্ছ, মানে কোথাও একটা হয় না যে অনেক উড়ে বেড়ালাম, এবার একটু সবকিছু বুঝতে শিখেছি। মানে ধরো অনেককে কাঁদে, আমার এক্স, আমার কাছেও আমার ক্লায়েন্ট অনেক আছে, দিদি কি করলে এক্স ফিরবে? তো আমি একটা কথা বলি, যে কষ্ট দিয়ে চলে গেছে, যে মানে হয় না অনেক সময় অনেক কোনো সিনেমায় দেখে, কোনো একটা মুভিতে দেখেছিলাম এরকম একটা ডায়লগ যে ভাই যে থুতুটা আমি ফেলে দিই সেই থুতুটা আমি আর চাটি না। তো কাউকে ছাড়ার সময় কেউ এরকম বলে চলে গেছিল। সো এরকম ধরনের এটা অনেকে বলে অনেকে বলে না। তোমাকে কোন পর্যায়ে ফেলে অপমান করে সেই মানুষটা চলে যায়, যখন যায় পায়ের তলার ধুলো পর্যন্ত ভাবে না। 10 বার ফোন করলে 10 বার ফোনটা কাটে, তাই তো? যখন কেউ চলে যায় লাইফ থেকে, তোমার তার মুখের থুতু বা পায়ের ধুলো নও সেই সময় তুমি সেই মানুষটাকে তুমি ব্যাকে পেতে চাইছো তোমার লাইফে। তো আমি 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 অনেক সময় আমার ক্লায়েন্টদের বলে ফেলি, তুমি কি চাইছো তুমি জানো? এবার সেই সময় তার জ্ঞান থাকে না, কারোরই জ্ঞান থাকে না, আমি জানি। বাট সেই জিনিসটা তোমাদের আমি কার্ডে পেয়ে ভালো লাগলো যে তুমি আলটিমেটলি সেটা বুঝছো, ম্যাচিওর হচ্ছ কোথাও একটা। আর এই এনার্জিটা আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো, যে যে মানুষটা তোমাকে এত কষ্ট দিয়ে চলে গেছে, যে তোমার সাথে মুখে থুতুর বা পায়ের ধুলোর তুলনা করে গেছে, সেই মানুষটাকে আর জীবনে ফিরিও না, সেই মানুষটাকে মাথার তাজ করো না যার পায়ের ধুলো তুমি ছিলে। আজকে হয়তো নিজের ভুল বুঝে ফিরবে, কিন্তু সেই মানুষটা কেমন, তার প্রতি তোমার সম্মান থাকবে। আর যার প্রতি সম্মান থাকবে না তার সাথে কিন্তু বাঁচা যায় না, যাই বলো। ভালোবাসা ঠিক আছে, ভালোবাসো, তার ভালো চাওয়া সেটা দূর থেকেও করা যায়, তার ভালো চাওয়া প্রে করে দিলে ঠিক আছে, তার সাথে থাকতে হবে কেন? তুমি ভাবো একটা মানুষ আর তার পায়ের ধুলো কি করে সাথে থাকবে? তুমি তো তার পায়ের ধুলো। ভালো করে বোঝো কতটা অপমান, কতটা নিচে নামিয়েছে তোমাকে সেই মানুষটা। যাই হোক, আলটিমেটলি তোমার সেই জ্ঞান গম্যিটা হচ্ছে এবং ওকে চলবে। ডিসিশনের কার্ড নেক্সট। তোমাকে এখানে কিন্তু একটা বিরাট বড় তোমার লাইফে ডিসিশন আসছে। কিসের ডিসিশন দেখবো একটু। দুটো জিনিসের মধ্যে একটা চুজ করতে হচ্ছে, চলো দেখা যাক কি এমন ডিসিশন।
ওকে, মুভ, কোথাও মুভ করা, কোথাও যাওয়া, ট্রাভেল করা, ওকে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। আমি অনেকের ক্ষেত্রে দেখছি না তুমি ফাইনালি মুভ অন করছো অন্য কারোর সাথে। ইয়া, সিক্স অফ সর্ডস। অনেক সময় হয় যে আমরা যখন খুব আঘাত পাই তখন আমরা না কোনো একটা খুঁটি ধরে বাঁচতে চাই। মেনলি যদি আমরা পাতি বাংলা ভাষায় বলি সেটাকে কাউকে ইউজ করা বলে, বাট আমরা সেই সময় বাঁচার জন্য কিন্তু এটা করে থাকি। এটা একদম উচিত নয়। যদি তোমরা কেউ হঠাৎ করে এলো কথাটা, এটা করে থাকো যে একজনকে ভোলার জন্য আরেকজনকে ইউজ করা, এটা কখনো করো না। আচ্ছা, যেটা বলছিলাম যে মেবি, ও my goodness, সেলিব্রেশনের কার্ড এসছে এখানে। সো আমার যেটা মনে হচ্ছে তোমার কোনো ভালো বন্ধু বা কোনো পুরনো বন্ধু যার সাথে কিন্তু তুমি মুভ অন করছো। আমি জানি না কার সাথে যাচ্ছে আজকের মেসেজ, যদি কারোর সাথে গিয়ে থাকে আমি ভীষণ খুশি তার জন্য। তোমার পুরনো কোনো বন্ধু বা তোমার কোনো কলিগ হোক যাই হোক, তুমি যার সাথে কিন্তু ভীষণ ম্যাচ, তোমার ভাইব ম্যাচ করে। আমি বলছি না যে তার সাথে তোমার ভীষণ রোম্যান্টিক্যালি সম্পর্ক, সেটা না, যার সাথে তোমার ভাইব খুব ম্যাচ করে এমন কারোর সাথে কিন্তু তুমি ফাইনালি মুভ অন করছো। আর এই ডিসিশনটা তোমাকে নিতে হবে নেক্সট ডে। তো তোমার লাইফে কিন্তু দুজন থাকছে, দেখতে পাচ্ছ এখানে একজন দুটো দেওয়ালই ধরে রয়েছে, এখানে একটা এখানে একটা। তো তোমাকে কিন্তু একটা ছাড়তে হবে আর একটা আঁকড়ে ধরতে হবে। যে আসতে চলেছে লাইফে ভীষণ আন্ডারস্ট্যান্ডিং হবে, দেখো আন্ডারস্ট্যান্ডিং, ভীষণ বুঝবে তোমায়, ভীষণ বুঝবে, তুমি হ্যাঁ বললে হাওড়া বুঝে যাবে, এরকম একটা কিন্তু বুঝদার মানুষ কিন্তু তোমার লাইফ। বুঝদার মানে সব জায়গায় সব ক্ষেত্রে নয়, বাট হ্যাঁ তোমার ক্ষেত্রে তোমাকে হয়তো বললাম না বন্ধু, সো বন্ধু তারাই হতে পারে যে খুব আন্ডারস্ট্যান্ডিং হবে। তো তোমার এই বিষয়বস্তুগুলো খুব সহজ হবে তার সাথে। ওকে ওকে সিঙ্গেলরা যারা দেখছো, মানে ভালো হচ্ছে আলটিমেটলি। আমি খুব হ্যাপি রিডিংটা করে, আর তোমরাও নিশ্চয়ই হ্যাপি হবে। হ্যাঁ হও, যদি না হও তো আমার মনে হয় যে বেস্ট রিডিং হচ্ছে আজকে। মানে ফাইনালি তোমরা নিজেদের অ্যাকচুয়ালি দেখো, এক বোতল জল, এই যে এক বোতল জল, এই জলটা তুমি ফুড থেকে কেনো, একটা 1 লিটারের জল 20 টাকা পড়বে, ঠিক আছে? ওই জলটা যদি তোমরা কোনো মল থেকে কেনো, কোনো সুপার মল যেগুলো থাকে না, সেখান থেকে কেনো, 50 টাকা পড়বে বা 40 টাকা পড়বে। এই এক বোতল সেম 1 লিটারেরই জল যদি তোমরা এয়ারপোর্টের কোনো শপ থেকে কেনো, সেখানে কিন্তু 80-90 টাকা বা তারও বেশি পড়তে পারে। তো জল ওই একই কোম্পানির জল কিন্তু থাকছে, ঠিক আছে? সো একই কোম্পানি, একই মাপ, একই জল, কোনো আলাদা কালো জল সাদা জল নয় কথা বলছি না আমি এখানে, একই জলের কথা বলছি। কিন্তু কি হচ্ছে ব্যাপারটা, তোমার জায়গাটা চেঞ্জ হচ্ছে। তো যে জায়গায় তুমি এবার ভেবে দেখো যে তুমি কোন জায়গায় থাকবে। তোমাকে এখানে কিন্তু একটা খুব বড় ডিসিশন নিতে হবে। তো তুমি এবার তোমাকে ডিসাইড করতে হবে যে আমি কোথায় থাকবো, আমি ফুটে থাকবো, আমি মলে থাকবো, না আমি এয়ারপোর্টে থাকবো। কোথায় আমার দাম যেখানে 20 টাকা ওই থুতু বা পায়ের ধুলোর মতো আমি সেখানে থাকবো, না যেখানে আমার দাম 50 টাকা সেখানে থাকবো, না যেখানে আমার দাম 90 টাকা আমি সেখানে থাকা পছন্দ করব। তোমার ভ্যালুটা কিন্তু জায়গা হিসেবে পাল্টে যায়, এটা মাথায় রাখবে সবসময়। সো কোন জায়গায় থাকবে সেই সিদ্ধান্তটা কিন্তু তোমাকে নিতে হবে। অলরাইট, তো চলো আজকে এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।
The gods have spoken. Listen wisely.